আমাদের ছেলেরা ওকে তুলে এনেছে কাত লাগছে নাটক করবেন না আমি জানি নি আপনার মা

হ্যাঁ ও তোমার সতেরে ছেলে ও কথা প্রথম বার ঠিক আমার ভীষণ ভালো লেগেছিল কার কথা বলছেন ওর ওই যে পালিয়েছে ওর কথা হ্যাঁ ও কোথায় বলবো না তোমার সতেরে ছেলে আমার আপন বোনকে নিয়ে পালিয়েছে কোথায় সে বলবো না বলবে না বলবে না

আপনি যদি আমাকে মেরেও ফেলেন না আমি আপনাকে কিচ্ছু বলবো না কিচ্ছু বলবে না তাহলে মেরেই ফেলবো না এরকম করবেন না আপনার ছোট বোনের বিয়ে ভেসে যাবে আপনি বরং ওর স্বামীকে বলুন বুঝিয়ে বলতে না এরা সত্যি কথা না বলে দুজনকে এক করে বন্ধ করে রাখ

কতক্ষণ আর হাড়ি ঢাকা দিয়ে রাখা যায় ঢাকনা সরিয়ে গন্ধ তোর চলেই আসে ওরে গেঁড়ি মারা তুমি গাছেরও খাবে তলারও কুড়োবে বা আর হোম মিনিস্টার